উত্তরবঙ্গ সফরে আসবেন অথচ হংকং মার্কেটে শপিং করবেন না, তাহলে কিন্তু উত্তরবঙ্গ সফর আপনাদের বৃথা হয়ে যাবে। ভ্রমণ পিপাসু বাঙালি এবং অবাঙালিরা উত্তরবঙ্গ সফরে ভ্রমণে আসলে অবশ্যই তাদের একটা ঠিকানা হয় হংকং মার্কেট। উত্তরবঙ্গ, দার্জিলিং, শিলিগুড়ি, গ্যাংটক কিংবা লাটাগুড়ি বা ডুয়ার্স ঘুরে ফেরার পথে কিছুটা হাতে সময় নিয়ে শিলিগুড়ির এই হংকং মার্কেট ঘুরে নেওয়া যেতে পারে। আর এই হংকং মার্কেট থেকে বাড়ির কচিকাঁচাদের জন্য চকলেট, গিফট আইটেম, জুতো, সানগ্লাস কিনে নেওয়াই যেতে পারে। তাই শিলিগুড়ির এই হংকং মার্কেটে আসার আগে অবশ্যই আপনাদেরকে এই ভিডিওটা দেখতে হবে, না হলে কিন্তু ঠকে যাবেন। শিলিগুড়ি হংকং মার্কেটে আসলে অবশ্যই দরদাম করা বাধ্যতামূলক। আর এই শিলিগুড়ি হংকং মার্কেটের ওপর খুঁটিনাটি তথ্য শেয়ার করব এই ভিডিওতে। নামি দামি কোম্পানির ব্র্যান্ডেড প্রোডাক্ট সহ বিভিন্ন প্রোডাক্ট এখানে রয়েছে, যেমন জুতো, সানগ্লাস, ব্যাগ, পোশাক, তার সাথে চকলেট, গিফট আইটেম সহ সমস্ত কিছুই কিন্তু এখানে পেয়ে যাবেন। পেয়ে যাবেন থাইল্যান্ডের চকলেট, জুতো এবং বিদেশি বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির জিনিস। অবশ্যই যাচাই করে নিতে হবে এবং দরদাম তো বাধ্যতামূলক। সবার আগে বলে দিই এই হংকং মার্কেটে কিভাবে আসবেন। শিলিগুড়ির যে কোনো প্রান্ত থেকে হংকং মার্কেটের জন্য toto পাওয়া যায়। toto করে চলে আসুন এই হংকং মার্কেট। এনজিপি থেকে দূরত্ব সাড়ে তিন কিলোমিটার, শিলিগুড়ি জংশন থেকে দেড় কিলোমিটার মতো ডিস্টেন্স। শিলিগুড়ি জংশন থেকে দশ টাকা করে toto ভাড়া লাগে এবং এনজেপি স্টেশন থেকে ভাড়া পড়বে তিরিশ টাকা মতো। আর এই শিলিগুড়ির হংকং মার্কেটে কিন্তু আপনারা হংকং মার্কেটের পাশাপাশি Bidhan Market এবং আরও একটি মার্কেট রয়েছে, সেটিও ঘুরে দেখতে পারেন। কত সুন্দর সুন্দর শোপিস রয়েছে, বাড়ির বাচ্চাদের জন্য, বড়দের জন্য কিন্তু নিয়ে যেতে পারেন। ক্রিসমাসের ইভেন্টের জন্য কিন্তু শিলিগুড়ির হংকং মার্কেট সেজে উঠেছে। আর ক্রিসমাসের জন্য কি কি পাওয়া যাচ্ছে সেটাও কিন্তু তোমাদেরকে এবারে দেখিয়ে দিচ্ছি। বিভিন্ন ধরনের লাইট, ক্যান্ডেল, তার সাথে টুপি, তার সাথে কিন্তু এই ক্রিসমাস ট্রিগুলো বেশ সুন্দর লাগছে। ক্রিসমাস ইভেন্টকে আরো সুন্দর করে সাজাতে চাইলে অবশ্যই হংকং মার্কেট থেকে শপিং করতে পারেন। এই হংকং মার্কেট কিন্তু শিলিগুড়ি থেকে মাত্র দু কিলোমিটার শিলিগুড়ি জংশন থেকে। রয়েছে টেডির দোকান, রয়েছে জুতোর দোকান, রয়েছে সানগ্লাসের দোকান, রয়েছে ঘড়ির দোকান, রয়েছে বিভিন্ন জুতো, বিভিন্ন ব্যাগ, কাপড়ের দোকান, কসমেটিক্সের দোকান, সব কিছুই কিন্তু পেয়ে যাবেন এখানে। এবং সমস্ত কিছুই কিন্তু যাচাই করে এবং দরদাম করে নিতে হবে। পাঁচশো টাকার জিনিস যদি আপনারা তিনশো থেকে সাড়ে তিনশো টাকা দাম বলেন, তবে সেক্ষেত্রে যদি দোকানদারের পোষায় অবশ্যই আপনাকে দেবে, না হলে কিন্তু আপনাকে ফিরে আসতে হবে। আর অবশ্যই দরদাম করে কিছুটা দাম তো কমাতেই পারবেন। তাই কিন্তু আবারও বলছি, শিলিগুড়ির হংকং মার্কেটে আসলে দরদাম বাধ্যতামূলক। শিলিগুড়ি হংকং মার্কেটের পেছনে রয়েছে আরও একটি মার্কেট, Bidhan Market. আর এখানে দেখতেই পাচ্ছ টেডি শপ রয়েছে, আর এখানে কিন্তু একটি রাধা গোবিন্দ মন্দিরও রয়েছে। তো এই রাধা গোবিন্দ মন্দিরের পেছন থেকে এই গলিটায় গেলে এই টেডি শপের দোকানগুলো কিন্তু পেয়ে যেতে পারো। গার্লফ্রেন্ডের জন্য বা বাড়ির ছোটদের জন্য কিন্তু এখান থেকে টেডি তোমরা কিনে নিয়ে যেতে পারো। অনেক রকমের ভ্যারাইটিস টেডি রয়েছে, রয়েছে গিফট আইটেম, রয়েছে বিভিন্ন রকমের খেলনা, টর্চ লাইট, সমস্ত কিছু স্পিকার এবং ইলেকট্রনিক্স আইটেমও কিন্তু এখানে পেয়ে যাবেন। থাইল্যান্ড, চীন বিভিন্ন জায়গা থেকে চকলেট, তাছাড়া বিভিন্ন প্রোডাক্ট আপনারা এখান থেকে পেয়ে যাবেন। নামি দামির নাম্বার ওয়ান প্রোডাক্টও এখান থেকে পেয়ে যাবেন। জুতো রয়েছে বিভিন্ন ভ্যারাইটিস কোম্পানির এবং ব্র্যান্ডেড কোম্পানির ব্যাগ পেয়ে যাবেন। আমেরিকান টুরিস্টার থেকে শুরু করে সাফারি সমস্ত কিছুই কিন্তু এখানে পেয়ে যাবেন। ব্র্যান্ডেড এবং নামি দামি খ্যাতি সব কিছুই কিন্তু এখানে পাওয়া যেতে পারে। তো শিলিগুড়িতে অবশ্যই একবার হলেও এই হংকং মার্কেট আপনাদেরকে ঘুরতে হবে। দার্জিলিং যাওয়ার পথে বা উত্তরবঙ্গে গ্যাংটক ডুয়ার্স থেকে ফেরার পথে এই হংকং মার্কেটে ঘন্টা দুয়েকের সময় নিয়ে ঘুরে নিয়ে নিতে পারেন এই হংকং মার্কেট। খুবই ভালো লাগবে, কারণ ছোট বড় বাচ্চাদের জন্য অনেক রকমের আইটেম রয়েছে যেগুলো কিন্তু নর্মালি সব জায়গায় পাওয়া যায় না। মোটামুটি কলকাতার নিউ মার্কেট বলতে পারেন, এর সাথে কম্পেয়ার করা যেতে পারে, সেরকমই একটা মার্কেট রয়েছে। কিন্তু লেডিস গার্মেন্টসের দোকান রয়েছে কিন্তু এখানে, কিন্তু শেরওয়ানি, পাঞ্জাবি, লেহেঙ্গা সমস্ত কিছুই, কানের দুল সমস্ত কিছুই, অর্নামেন্টসের দোকানও কিন্তু এই হংকং মার্কেটে রয়েছে। শীতের পোশাক, সোয়েটার, প্যান্ট, টুপি, মাফলার এখান থেকে কিন্তু কিনে নিতে পারেন। বাচ্চাদের জন্য শীতের পোশাকও রয়েছে, সমস্ত কিছু কিন্তু ভ্যারাইটিস রয়েছে এখানে। আর খুব সুন্দর প্রোডাক্ট রয়েছে। আর যেহেতু এখানে পাহাড়ি অঞ্চল তাই ঠান্ডাটা খুব বেশি পড়ে, তাই কিন্তু শীতের প্রোডাক্টগুলো কিন্তু খুব ভালো এখান থেকে পেয়ে যাবেন, শপিং করতে পারবেন। লেডিসদের জন্য শাড়ি, তাছাড়া চুড়িদার এবং বিভিন্ন লেহেঙ্গা সমস্ত কিছু রয়েছে, প্লাজোর দোকান রয়েছে এবং ফুটপাতে বেশ কিছু দোকান থাকে যেখান থেকে কিন্তু সস্তায় আপনারা কিন্তু ব্যাগ, প্যান্ট বা টি শার্ট, টপ, জুতো কিন্তু কিনতে পারেন। কিছু কিছু জায়গায় ফিক্সড রেট রয়েছে, আবার কিছু কিছু জায়গায় আপনাদেরকে দরদাম করতে হবে, সেটুকু আপনারা দেখে শুনে কিন্তু কেনাকাটা করতে পারেন। তো নেচার ট্রাভেল লাইফস্টাইল চ্যানেলের এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর শিলিগুড়ির হংকং মার্কেটে আসার ঠিকানাটা বলে দিলাম, এনজিপি থেকে toto ধরে চলে আসতে পারেন, একদম বিধান মার্কেটের কাছেই রয়েছে। এখানে কিন্তু পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে এসএফ রোডে, এবং এখান থেকে কিন্তু আপনারা পার্কিং করে গাড়ি পার্ক করে এখানে কিন্তু এই মল বা এই দোকানগুলো ফুটপাতে রয়েছে দোকান এবং ভেতরেও বেশ কিছু দোকান রয়েছে। আর এই হংকং মার্কেটের অনেকগুলো গেট রয়েছে, পাঁচটা গেট রয়েছে, যেখানে কসমেটিক্সের দোকান দেখতেই পাচ্ছ, ভ্যারাইটিস রকমের কসমেটিক্স পাওয়া যায়। ভ্রমণপ্রিয় মানুষের কাছে কিন্তু শিলিগুড়ির এই হংকং মার্কেট একটা ডেস্টিনেশন। অনেকেই এখান থেকে শপিং করে নিয়ে যান বাড়ির কচিকাঁচা বাচ্চাদের জন্য, বড়দের জন্য। আর এখানে কিন্তু পেতলের জিনিস, ঠাকুরের জিনিসেরও দোকান রয়েছে, বেশ সুন্দর সুন্দর আইটেম পেয়ে যেতে পারেন। এখানে দেখতেই পাচ্ছ কত রকমের টি শার্ট, শীতের পোশাক রয়েছে, ব্র্যান্ডেড দোকান রয়েছে, শেরওয়ানি রয়েছে, শীতের সিজনের সমস্ত আইটেম কিন্তু এখান থেকে পেয়ে যাবে। আর হংকং মার্কেটের পাশে রয়েছে Bidhan Market, যেখানেও কিন্তু অজস্র দোকান রয়েছে যেখান থেকে শপিং করতে পারেন। এছাড়া বিভিন্ন ফুড স্টল রয়েছে যেখান থেকে খাবার খেতে পারেন। আরও একটা কথা, এই হংকং মার্কেটে আসলে অবশ্যই আপনাদেরকে যেই দোকানে যেতে হবে সেটা হচ্ছে মোমো গলি, মানে যেখান থেকে আপনারা মোমো খাবেন। কারণ উত্তরবঙ্গে আসলে শিলিগুড়ি বা পাহাড়ে আসলে আমরা সব সবাই যেটা খাই সেটা হচ্ছে মোমোটাকে খুব পছন্দ করি। আর এই মোমো গলির মোমো কিন্তু বেশ সুন্দর, বেশ টেস্টি মোমো হয়। এখান থেকে মোমো চাউমিন ট্রাই করতে পারো। এইগুলো কিন্তু দোকান রয়েছে। আর দেখছো পিতলের জিনিসের দোকানটা কত সুন্দর, আর কত সুন্দর সুন্দর আইটেম কিন্তু এই দোকানটাতে রয়েছে। এবার দেখিয়ে দিই তোমাদেরকে মোমো গলি কোথায় যাবে। সিলভার কুইন জুয়েলারিস এই দোকানটার পাশ দিয়ে যে গলিটা গেছে এই গলির ভেতরে রয়েছে মোমো গলি, যেখানে পরপর মোমোর দোকান রয়েছে, চাউমিন, পাস্তা, ম্যাগি সমস্ত কিছু কিন্তু এখান থেকে পেয়ে যাবে। তো মোমো এখান থেকে ট্রাই করতে পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে।